আজকে যে রেসিপিটি শেয়ার করবো সেটি হচ্ছে পেঁপের পাকোড়া পেঁপের পাকোড়ার জন্য আমি এখানে পুঁই শাক ব্যবহার করবো আপনারা আপনাদের মতো শাক নিতে পারেন কলম শাক লাল শাক যে কোনো শাক তো আমি পুঁই শাক আছে তাই পুঁই শাক দিয়েই এটা বানিয়ে ফেলব সাথে গ্রেড করে নেয়া পেঁপে পেঁয়াজ মরিচ এবং রসুন কুচি করে কেটে নিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ এরপর ভাজা জিরে গুঁড়ো শুকনো মরিচের গুঁড়ো সবগুলো একসঙ্গে দিয়ে মেখে নেব সব কিছু একসঙ্গে মেখে নরম হয়ে আসলে এখানে দিয়ে দেব এক মোট বেসন আর এক মুঠ ময়দা এরপর আবারও এটাকে ভালোভাবে মেখে নেবন সময় এই পাকোড়াটা যাতে ফুলে টইটুম্বুর হয় সেজন্য এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার বেকিং পাউডার দেওয়ার পরে আবার এটাকে ভালোভাবে মেখে নিব ছোট্ট একটা করে নিয়েছি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে একে একে সব পাকড়া একসঙ্গে এপি টপিট লাল লাল করে ভেজে নেব এরপর ইচ্ছে মতো সস দিয়ে এটাকে খেয়ে ফেলবো দারুণ স্বাদের পাকোড়া যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ আর কেসে কারু ইয়ে ভায়া কে হাল হ্যাঁ মেরি তো রশনিথি তেরি মুস্কার বেতে পাল ঝলমেলা তা যাদু হাত মেয়ে হাত ব্যাঠে থে देखो जो चांद को तो तेरी याद आए है अंधेरा सा सब कुछ तमहार कहीं दूर यू बन के हम सफर सोचा न था होंगे खुद से बे